ময়ূরের চিৎকার, ভীত হরিণের ছোটাছুটি, জঙ্গলের ভিতর এসে পড়ছে সার্চ লাইটের তীব্র আলো, রাতের অন্ধকারে বুলডোজার আর খনন যন্ত্রের তাণ্ডব, একের পর এক ভেঙে পড়ছে বিরাট বিরাট গাছ। অসংখ্য পাখি, কীটপতঙ্গ, সরীসৃপের অস্তিত্ব, জীবন মুহূর্তে বিপন্ন হয়ে পড়ছে। হায়দ্রাবাদ শহরের ফুসফুস উপড়ে গাছ কেটে জঙ্গল সাফ করে তথ্য প্রযুক্তি পার্ক বানাতে চাইছে তেলেঙ্গানার কংগ্রেস সরকার। জায়গাটি হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ের অদূরে Kancha Gachibowli. জল, জঙ্গল, বন্যপ্রাণ নিয়ে প্রায় 400 একরের এক ঘন সবুজ পরিবেশ। অভিযোগ, কর্পোরেট দৈত্য আর রাজনৈতিক ক্ষমতা হাত ধরাধরি করে যে জায়গাকে গিলে খেতে চাইছে। চিপকো আন্দোলনের সময় মহিলারা হাতে হাত ধরে গাছকে জড়িয়ে প্রতিরোধ গড়ে তোলেন। গাচ্চিবওলি ধ্বংসের বিরোধিতায় সরব হয়েছেন অসংখ্য ছাত্রছাত্রী, সাধারণ মানুষ। বুলডোজার খনন যন্ত্রের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে ব্যারিকেড গড়ছেন তারা। হাতিয়ার #অক্সিজেন not auction. বিক্ষোভ হঠাতে কংগ্রেস সরকারের পুলিশ আন্দোলনকারীদের উপর লাঠি চালায়, টেনে হিঁচড়ে সরিয়ে দেয়। জলাজমি বুজিয়ে গাছ কেটে উন্নয়নের নামে সবুজ ধ্বংসের নজির এদেশে নেহাত কম নয়। মেট্রো লাইনের জন্য মুম্বাইয়ের আরি কলোনিতে হাজার হাজার গাছ কাটার সিদ্ধান্ত নেওয়া হয়। ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশা নগরায়ন শিল্পের নামে সবুজ ধ্বংসের বহু উদাহরণ রয়েছে। Kancha Gachibowli নিয়ে বিতর্কের জল গড়িয়েছে আদালতে। তেলেঙ্গানা হাইকোর্ট গাছ কাটার সরকারি অভিযানে স্থগিতাদেশ দিয়েছে। রেবন্ত রেড্ডি সরকার 3 মন্ত্রীকে নিয়ে কমিটি গড়েছে। সমাধান সূত্রের খোঁজে তাঁরা পড়ুয়া, নাগরিক সমাজ এবং সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কথা বলবে। শেষ পর্যন্ত কি হবে কাঞ্চা গাচ্চিবৌলির ভবিষ্যৎ? সমাধান সূত্র বের করতে পারবে রেবন্ত রেড্ডি সরকার, নাকি এখানেও সেই পুরনো আপ্তবাক্য আওড়াতে হবে, যে যায় লঙ্কায় সেই তো শাসক?